আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল গার্ডিয়ানকে অবগত করছি, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, নলেজ পিকার স্কুলের প্রধান শিক্ষক, আপনারা জানেন। তো আজকের ওয়েদারটা এতটাই খারাপ, মানে আপনাদের কি বলবো আর, আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমান যেভাবে রেইন হচ্ছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আমি মনে করি বা আমাদের শিক্ষকেরা বসে যে সিদ্ধান্ত নিলাম, আপনাদের বাচ্চাদের আজকে স্কুলে পাঠাবেন না, অনুরোধ। কারণ ওয়েদারটা ভালো না হলে তো অবশ্যই বাচ্চা পাঠাবেন না, একটি অনুরোধ রইল। তো অবশ্যই সচেতন রাখবেন আর বাচ্চার দিকে খেয়াল রাখবেন, কারণ বৃষ্টির সময় বাচ্চা যে কোনো সময় বাইরে যেতে পারে। স্পেশালি কারেন্টের যে ব্যাপার থাকে বাড়িতে ফ্যামিলি, এটা একটু লক্ষ্য করবেন। আর বাচ্চাকে অবশ্যই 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 আপনারা উপরে শুকনা জায়গায় রাখার চেষ্টা করবেন, কারণ টেবিলের নিচে বা চেয়ারের নিচে বা আপনার হচ্ছে চৌকি বা খাটের নিচে হয়তো বিভিন্ন পোকামাকড় থাকতে পারে বিষাক্ত, এদিকে একটু লক্ষ্য করবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আমরা পরবর্তী দিন অর্থাৎ আজ হচ্ছে ৩ সেপ্টেম্বর, আশা করা যায় আপনাদের ৪ই সেপ্টেম্বর থেকে রেগুলার ক্লাস করতে পারবো, যদি কোনো ওয়েদারটা খারাপ না হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই মোবাইল করে জেনে নেবেন তথ্যগুলো। বাই, আল্লাহ হাফেজ।